আসসালামু আলাইকুম। আজকে আমাদের মেসে হচ্ছে আমার বাজার ছিল, তো সকালবেলায় আমরা চলে গেলাম বাজারে। তো এটা হচ্ছে আমাদের ফরিদপুরে বেইলি ব্রিজ। তো এখান থেকে বেশি ভিডিও করা হয় নাই। দেন বাজার করে আমরা বাসায় চলে আসলাম, মানে মেসে চলে আসলাম। তো এসে দেখি যে খালা এখানে রান্নার জন্য চুলা প্রস্তুত করছে। তো এগুলো হচ্ছে কাঠের গুঁড়ি। তো এগুলা তৈরি করার জন্য আসলে টেকনিক লাগে। দেখুন কিভাবে মাঝখানে একটা বাঁশ দিয়ে সেই গুঁড়িগুলাকে অনেক চেপে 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 দিচ্ছে, যাতে এমনভাবে আসলে জ্বলে মনে হয় যে গ্যাসের চুলায় রান্না করছি, মানে ভালোই লাগে। তো এই যে খালা এটা আর কি অনেক সুন্দরভাবে প্রস্তুত করছে, কারণ এটা যদি ভালোভাবে মানে ভালোভাবে চাপা না হয় বা ভালোভাবে যদি না হয় তাহলে এটা দেখা যায় আস্তে আস্তে ঝুরে পড়ে যায়। তো এই যে দেখতেই পাচ্ছেন খালা কত সুন্দরভাবে চেপে চেপে বাঁশ নাড়াচাড়া দিচ্ছে ওঠানোর জন্য, মানে মাঝখানের ওইটা ফাঁকা করবে। তো দেখতে থাকুন, দেখুন কিভাবে এটা আর কি প্রস্তুত করে। তো এই যে অবশেষে খালা অনেক চেষ্টা করছে, অনেক কষ্ট করছে আসলে চুলা প্রস্তুত করার জন্য। এই যে বাঁশটা উঠিয়ে ফেললো। তো এই যে মাঝখানে দেখুন একটা সুড়ঙ্গের মতো হয়েছে। তো এটা হচ্ছে চুলার যে যতটুকু গর্ত ছিল তো সেটাই। তো এই পর্যায়ে খালা এই যে আগুন ধরানোর জন্য একটু পাটকাঠির মধ্যে আগুন নিয়ে এই যে দিয়ে দিল। দেখুন দেখতেই কত সুন্দর লাগছে। তো এই যেভাবেই হচ্ছে যে কাঠের গুঁড়ি দিয়ে চুলা জাল ধরাই, তো এই যে আগুন জ্বলছেই তো জ্বলছেই। তো এভাবেই দেখা যাবে যে এই এক ভুসি দিয়েই আমাদের খালা হচ্ছে তিন চার পদে রান্না করা হয়ে যাবে। তো আজকে যেহেতু ফিক্সড মিল দেবে, তো এখানে আজকে অনেক রান্না আছে। তো প্রথমে এই যে খালা রান্নার জন্য কড়াইতে তেল বসিয়ে দিল। ফিক্সড মিলে আমাদের একটু বেশি খাওয়া হয়, মানে রোস্ট, পোলাও এই জাতীয় খাবার খাওয়া হয়। তো এই যে দেখতেই পাচ্ছেন এই যে কিভাবে আগুন জ্বলছে, ওই যে অনেক সুন্দরভাবে আগুন জ্বলছে। তো এই যে রোস্টে সব কাটা মশলা সব রেডি করে খালাই যে তেলের মধ্যে রোস্টগুলো দিয়ে দিল রান্নার জন্য। তো আমি এসেছিলাম একটু ভিডিওর জন্য, তো দেখলাম যে খালা রোস্টগুলো দিয়ে দিল তেলের মধ্যে। তো এটা হচ্ছে দূর থেকে ভিডিওটা করছি, কারণ অনেক ফুটতেছিল, মনে হচ্ছে গায়ে এসে লাগছে এরকমভাবে। তো এই যে খালা ভালোভাবে এক পাশ লাল লাল করে ভেজে এই যে আর এক পাশ উল্টিয়ে দিল। তো এইভাবেই খালা সবগুলা রোস্ট এই যে ভাজা কমপ্লিট হয়ে গেছে। দেখুন কত সুন্দর লাগছে রোস্টটা, একটা সুন্দর কালার এসেছে। খালা এভাবেই একটু লাল লাল কড়া করে ভেজেছে, কারণ আমরা এটা খেতে বেশি পছন্দ করি। তো তারপরে এই যে এখানে খালা রোস্টের জন্য মশলা দিয়ে দিল। এখানে পেঁয়াজ, আদা, রসুন সব কিছু বাটা একসাথে মিক্সড করে খালা এখানে আর কি চুলায় রান্না করবে কিছুক্ষণ। তো এই যে খালা নাড়ছে নাড়ছে নাড়ছে, তো এর মধ্যে আবার একটু লবণও দিয়ে দিল। লবণ তো দিতেই হবে, লবণ ছাড়া তো আর কোনো কিছু খাওয়া যায় না। তো মনে হয় একটু লেগে লেগে যাচ্ছিলো দেখে খালা আবার একটু পানি অ্যাড করলো। তো পানি দিয়ে খালা আবার নাড়া শুরু করলো, মানে মশলাটা নাকি অনেক বেশি সময় ধরে কষাইতে হবে। তো এ পর্যায়ে খালা রোস্টের যে মশলাটা থাকে সেটা দিয়ে দিল সেই মশলার মধ্যে। তো মশলাগুলো দিয়ে খালা ভালোভাবে নাড়াচাড়া দিচ্ছে। তো এই যে সব মশলা দেওয়ার পরে একটু মরিচের গুঁড়াও দিয়ে দিল। তো তারপরে খালা অবশ্য এখানে হচ্ছে আপনার গোড়া দুধটাকে পানি দিয়ে তার সাথে লেবু দিয়ে এই যে খালা দিয়ে দিল, কারণ টক দই আনা হয় নাই, তো এইটাই আর কি খালা দিয়েছে গোড়া দুধের সাথে পানি অ্যাড করে সেটাকে লেবু দিয়ে চিপে এখানে দিয়ে দিল রোস্টের মধ্যে। তো এই যে অনেক সুন্দর ঝোল ঝোল হয়ে গেল। তো খালা আর একটু কষাবে, দেখলাম যে অনেক সময় ধরে এই মশলাটাকে কষালো। কষানোর পরে এখন হচ্ছে খালা রোস্টের যে রোস্টগুলা ছিল ভাজা ছিল সেগুলো খালা মশলার মধ্যে দিয়ে দিল।
এই যে দিয়ে তো নাড়াচাড়া করছে তো, বাট দেখুন রান্না কিন্তু সেই একই জালে হচ্ছে, মানে সেই ভুসিতেই। আমার খালার কোনো আর কি আপনার এক্সট্রা করে জাল দিতে হচ্ছে না, কোনো পাটকাঠি দিতে হচ্ছে না, কিচ্ছু দিতে হচ্ছে না। মনে হচ্ছে যে গ্যাসে রান্না করছে বা কারেন্টের চুলায় রান্না করছে। তো অবশেষে যে আমাদের সেই মজাদার রোস্ট রান্না কমপ্লিট। তো এখন খালা মুগ ডাল রান্না করবে, তার জন্য মুগ ডালগুলো ভেজে নিয়েছে এবং তারপরে হচ্ছে মুগ ডাল রান্না করার জন্য পেঁয়াজ মরিচ সবগুলা দিয়ে দেখুন কিভাবে আগুন জ্বলছে, আর এটা আস্তে আস্তে ক্ষয় হয়ে যাচ্ছে এই ভুসিগুলো। তো এর মধ্যে একটু বাটা মশলাও অ্যাড করলো, আদা জিরা এই মশলাগুলোও খালা অ্যাড করলো, একটু গুঁড়া মশলাও দিল, মরিচের গুঁড়া হলুদের গুঁড়া, যাতে সুন্দর কালার হয় বা খেতে ভালো লাগে। তো তার মধ্যে খালা হচ্ছে যে সোনালি মুরগির যে পা পাখনা, অবশ্য পা আজকে ছিল না, গিলা কলিজা এগুলো ছিল, সেগুলো দিয়ে আর কি খালা মুগ ডাল দিয়ে রান্না করবে। তো এটা খেতে আমার খুবই ভালো লাগে, অবশ্য সবারই হয়তো এটা খেতে ভালো লাগে। তো এর মধ্যে খালাই যে মুগ ডালগুলাও দিয়ে দিল, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করবে। এটার সাথে একটু মিক্সড করে খালাইয়ের মধ্যে অবশ্য পানি দিয়ে দিছে পরে, মানে রান্না করার জন্য, কারণ ডাল মাংস সব তো ফুটবে, ডাল ফুটতে হবে, মাংসগুলো কষতে হবে। তো খালা রান্না কমপ্লিট। তো এখানে খালার পোলাটাও আগে থেকে রান্না করে খালা চাপা দিয়ে রাখছিল। তো নেড়ে চেড়ে দেখলো যে না সব ঠিক আছে, ঠিকঠাক আছে। তো অবশেষে এই যে আমাদের খাবার বাড়লো, দেখুন কত সুন্দরভাবে আমরা খাবারটাকে প্লেটিং করি। সবার এখানে অনেকের প্লেটই আছে। তো আমার খাবারের যে রুমে নিয়ে আসলাম, এখানে ডাল পেয়েছি একটু, আর এই যে সেই রোস্টেড, এখানে বেগুন ভাজিও ছিল, শসা ছিল, আর কাঁচামরিচ ছাড়া তো পোলা খাওয়া যায় না।
অবশেষে আমিও আমার এই যে খাবারগুলো খাওয়া শুরু করলাম, খুব মজা হয়েছে।